Welcome back to my channel. আমি অরূপ আর আমি এসে গেছি puri সিরিজের নতুন একটা ব্লগ নিয়ে। তো আসুন দেখি এই ব্লগে কি কি আছে।
বিকালবেলা ব্লু ফ্ল্যাগ বিচ থেকে ঘুরে এসে কি করব, একটু সমুদ্রের ধারে যাওয়ার ইচ্ছা হলো, তো তাই ভাবলাম আগে চাটা খেয়ে নিই, তারপর সমুদ্রের ধারে যাই। তাই মানে রুমের সামনেই একটা চায়ের দোকান ছিল, খুব ভালো চা বানায়, তো সেখানে বসেই চা খাচ্ছিলাম দুজনে মিলে, আর গল্পও করছিলাম, ওই ঘুরতে যাওয়ার গল্প বা কিছু করছিলাম, কিন্তু কি করছিলাম সঠিক মনে নেই। তো যাই হোক, চাটা খেয়ে এবার সমুদ্রের ধারের দিকে যাওয়া যাক।
যাই হোক, চাটা খাওয়া হয়ে গেছে। এবার যেহেতু কালকে আমাদের ফেরা মানে রিটার্ন টিকিট কাটা আছে, তো পুরীতে আসলে বাড়ির জন্য কিছু কেনাকাটি করতে হয়। তা আমাদের হোটেলটা ছিল একদম যে সাগরিকার, মানে মেরিন ড্রাইভ রোডের ওপর সাগরিকা, তার পেছনে। তা ওখান থেকে চাটা খেয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। এই যে হোটেলটা দেখছেন এটা হচ্ছে পুলিন puri, এটা কিন্তু পুরীর বিখ্যাত হোটেল পুলিন puri বা সোনালি, এরা হচ্ছে হার্ট অফ the city. এই পুলিন puri হোটেলের গায়ের সঙ্গে রয়েছে কোয়ালিটি ওয়ার্ল্ডস। এই কোয়ালিটি ওয়ার্ল্ড শোরুমটা প্রায় অনেক দিনই হয়ে গেছে, এখানে খুব ভালো আইসক্রিম টাইসক্রিম পাওয়া যায়, এখানে সবাই খুব খায়। তাই পুলিন puri হোটেলের পরে রয়েছে সোনালি। সোনালিটা সোনালিটা অনেক পুরোনো হয়ে গেছে হোটেলটা। সোনালি হোটেলে দুটো অ্যাপার্টমেন্ট আছে, এদের সামনে একটা ব্যাক সাইডে একটা। তা সামনেরটা পুরোনো, ব্যাক সাইড ব্যাক সাইডেরটা হচ্ছে পেছনে যেটা রয়েছে সেটা হচ্ছে নতুন। তা সোনালি হোটেলের বাইরে রয়েছে লিলি কটেজ। লিলি কটেজটা হচ্ছে শিপিং কর্পোরেশনের। এখানে তো এখন আর শিপিং কর্পোরেশনের মোটামুটি মনে হয় নেই। তা উপরে দুটো পার্ট, নিচের পার্টটা একটা জন ভাড়া নিয়েছে, আর উপরের পার্টটা একজন ভাড়া দেয়। আর এর পাশেই সামনেই রয়েছে বিখ্যাত সেই ঝালমুড়ি মাখার দোকান। ঝালমুড়ি মাখার দোকানের পাশেই রয়েছে এখানে সেই ছোটো ছোটো বিস্কুট বা জলের বোতল, চিপস। এই দোকানটা অনেক দিনের পুরোনো, আমি ছোটোবেলা থেকে দেখছি। এরপরে রয়েছে যে হোটেল সিগাল। তা হোটেল সিগাল তো বিশাল প্রপার্টি, বিশাল হেভিওয়েট প্রপার্টি এটা। তা হোটেল সিগালের নিচে রয়েছে বিভিন্ন মোগলাই হাব, আরও অনেক ক্যাটারিং এর দোকানপত্রগুলো রয়েছে। মোগলাই হাব রয়েছে, চাউমিনের দোকান রয়েছে, আর অনেক কিছু দোকান এই সিগাল হোটেলের নিচেই রয়েছে। এখান থেকেও আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। যাই হোক, এবার আমরা সামনের দিকে এগোই।
পুরীর বিখ্যাত জায়গা নীলাচলে মহাপ্রভু। এটা পুরো হচ্ছে মেন পয়েন্ট এই নীলাচলে মহাপ্রভু। এটাকে বললে মোটামুটি সবাই চেনে, যারা যারা পুরীতে এসছে তারা নীলাচলে মহাপ্রভু মোটামুটি সবাই চেনে। আর এখন একটা মহাপ্রভুর স্ট্যান্ড এখানে হয়েছে, এখানে মহাপ্রভু সন্ধ্যা আরতি করা হয় এই জায়গাটা। এখন ঢুকছি বাজারে। এই হোটেল হোটেল নীলাচল, নীলাচলে মহাপ্রভু যে তার নামে সেই হোটেল নীলাচল। পুরীর পুরীর বিখ্যাত খাজা গজার দোকান। এখানে যেখানেই দেখবেন সেখানেই মনে মনে খাজা আর গজার দোকান পাবেন। এখানে হয়েছে গাঙ্গুরাম সুইটস, এটা বলছে এদের কোনো শাখা নেই। পুরীতে এখন গাঙ্গুরাম অনেক পাবেন, কোনটা আসল কোনটা নকল সেটা বোঝা মুশকিল। এখানে অনেক জামা কাপড়ের দোকান হয়েছে, হ্যান্ডলুম গার্মেন্টস।
এটা মনে হয় অ্যাসিড হয়ে গেছে সেই জন্য। হুম হুম আমি তো বললাম ওটা খেলে কমবে, আমি তো বললাম খেলে কমবে, গ্যাসে পাঁচ খেলে কমবে নি। কটা এনেছে? একটা না দুটো এনেছে? হুম, তাহলে থাক, অসুবিধা নেই। হুম, আর আর ঘরে ওআরএস আছে না?
এই একটা কালার হবে।
ও এগুলো কত দেবো গো?
কোনটা আড়াইশো।
দুশো বলে আবার আড়াইশো।
এই ভুল করবো, কথা বলবো
তিনটে কত হবে?
না, ওর থেকে ছোট এটা, ওটা এটা হলো ওর থেকে ছোট।
সাদাটা তোমার বাবার যদি পরে, তোমার বাবা তোমার বাবা তো পরে এগুলো।
হুম, বাবা তো এটা পড়ছে এটা।
এই সাধারণ নতুন ডিজাইন।
হ্যাঁ, তিনটে নেবো, কত দেবে?
তিনটা নেবে আপনার সাতশো পঞ্চাশ হচ্ছে সাতশো করে।
হুম, ঠিক করে বলো, ঠিক করে বলো কত দেবো। আর গামছা নেবো তো আরো।
হুম,
এই এই গামছাগুলো কত করে গো? এগুলো কি এক একটা পিস নাকি কেটে দিতে হবে?
গামছা গামছা হুম, থান আছে চারটে করে।
এগুলো কি গামছার থান? চারটের দাম কত?
চারটার দাম তিনশো ষাট টাকা।
ওরে বাবা গো, ওই সাদা সাদাটা রাখলে?
কোনটা এটা? কোন তিনটা হলো? এইটা এটা
না না, ওই হাতের ওইটা।
এইটা
হুম, তাই তো।
আরে না, ও আমি মেপে নিয়ে দাঁড়া একবার।
আর না না,
এইটা দিয়ে কটা?
সব একটা একটা করে, চারটে চার কালার। ওই যে কাট করা আছে, দাগ দেওয়া আছে, দাগ দাগ দেওয়া আছে, ওই দেখো।
হুম হুম, গান তো সব ওদের মাপ থাকবে, মাপ থাকে না।
ও ভাই, এইগুলো কিসের গো? এই পাঞ্জাবির ছিট নাকি?
পাঞ্জাবির ছিট।
দেখো না যে তোমার পছন্দ হয় না।
পাঞ্জাবি বানাবো না, পাঞ্জাবি পরা হয় না। পাঞ্জাবি আমি একদিন পরি।
আচ্ছা নিয়ে রাখো।
এই জামা আমি অনেক নিয়েছি, এখন জামা পরি না, বাবা পরে এই আমার জামা। জিজ্ঞাসা করুন, সব আমার জামাগুলো বাবা পরে এখন, এই পুরীর জামাগুলো।
আচ্ছা তোমার যা পছন্দ তুমি তাই নিও।
তাহলে ওই মানে বানানো তাই,
এই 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 জামাগুলো তো খুব ফাইন হয় তো, ওই পরলে আমার এমনি গরমে ঘামে আর একদম ওই গায়ের সঙ্গে চেপটে যায়।
বানানো তাই।
তাহলে তোমার যা পছন্দ হবে তুমি তাই নিও।
এইগুলো দাও, ভালো ভালো দিকে দাও।
ওই তো ওই একটা একটা
এটা দিয়ে কটা?
দাদা ওইটা ওইটা কাটবে না, এই দুটো কাটবে? লাল
দেখো
আছে একটা
হ্যাঁ ওটাও দিতে পারো, ওটাও ডার্ক কালারের ঠিক আছে, ওটা দিই, ওইটা এটা দিই, সবুজটা।
ভালো লাগছে না।
হুম,
সবুজ দিদির লোক দিদি সবুজ নেবে।
কি বাবা, গামছা কাকা কাকা দেবেন? গামছা কার জন্য কিনলেন? বাড়ির জন্য?
বাড়ির জন্য নিলাম একটা, আর এদের জন্য দিলাম একটা।
কার জন্য?
ওই
তাহলে সবুজটা দিব না নীলটা দিব?
এই নীলটা দাও, নীলটা দাও, নাকি সবুজ নেবেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
নীলটা দিক, সবুজটা ভালো লাগছে না।
দেখো
দাও,
হম না না সবুজ না, নীল।
এটাই,
তাহলে এটা দাও।
না না নীল ওটা
এই ওরা ও থাকবে না।
ওটা সাদাটা দেওয়া হবে না, সাদাটা দেড়শো টাকা পিস। সাদাটার মালও নেই, তিনটে তিন পিস আছে।
কি কইছো, দেড়শো টাকা পিস?
হ্যাঁ, এটা খাদির মাল,
তুমি আমার শরীরটা খারাপ করছো, আমি একটু বসি।
এটা
দেড়শো টাকা পিস গামছা।
এটা গান্ধীজির মাল, এটা
হ্যাঁ
এটা কত কত? দেড়শো টাকা পিস?
দেড়শো টাকা পিস।
কি আছে এর মধ্যে?
কি আছে ওটা হাত ধরলে বুঝতে পারবে।
দেখি হাত ধরে দেখি। কাকাটা বলছে দেড়শো টাকা পিস।
এ রাখা যাবে না গামছা জিনিস, এ সাদা না রাখাই।
না,
ও যারা নিয়ে যায় নিয়ে
সাদারও মাল নেই।
কি বলবো, দেড়শো টাকা পিস।
আমরা এখন এসেছি যে পিতল বাসন জিনিসপত্র কেনার দোকানে। দোকানে স্টক অনেক আছে।
ওই দিকেই দেখি।
এই দোকানটা আমাদের অনেক পুরোনো দোকান, কারণ আমরা প্রতি বছরই আসি এই দোকানে, ঠিক আছে? আমি ছোটোবেলা থেকেই আসছি। আর যাই হোক, এই দোকানটা খুবই ভালো এবং অনেক রকম নতুন রকমের স্টকের মাল থাকে। মানে মানে এখানে আসলে আপনারা যা আছে স্টক মানে সব দেখে আপনি জিনিসপত্র পাবেনই খুঁজে, মানে আপনি যা দেখবেন। মানে এই দোকানে যতবারই আসি, বছরে আমি দুবার করে আসি, কিন্তু প্রতি বছরই নতুন নতুন মাল দেখতে পাই। আর আসলে তো কিছু নিতেই হবে, যেহেতু jagannath বলে কথা। আপনারা দেখুন কত রকমের জিনিসপত্র আছে, সুন্দর সুন্দর জিনিস। এটা দেখুন এখানে কাঠের আছে, কাঠের বড় আছে, নিম কাঠের আছে, সিঙ্গেল jagannath আছে, স্টোন ডাস্টের আছে, অনেক রকমের মাল আছে। এছাড়া এখন jagannath এর ড্রেসও আছে এখানে, jagannath বলরাম সুভদ্রা। এই দেখুন jagannath বলরাম সুভদ্রার ড্রেসও আছে। এখানে বড় jagannath ও আছে, দেখুন ছবি আছে, ফটো ফ্রেম আছে, ফটো ফ্রেমে jagannath অ্যাড করা আছে সেরকম টাইপের। আর সব থেকে ভালো হচ্ছে এবছরের নতুন স্টক দেখুন, আমি এই বছরে নতুন দেখছি, এই জিনিসগুলো খুবই ভালো জিনিস, মানে আমার তো সবই দেখে পছন্দ হয়েছে। সিঙ্গেল jagannath যদি দেখেন তাও ভালো, আর jagannath বলরাম সবাই যদি দেখেন সেটাও ভালো। এটা কাঠের jagannath, এখানে সিঙ্গেল jagannath, এখানে সেই সোলার কাজ হয়, আমার দুর্গাপুরে যেমন হয় সোলার, সেরকম সোলার বেশি jagannath. দেখুন এখানে এগুলো সব ফ্রেম করা, কাঁচের ফ্রেম করা সুন্দর জিনিস। এখানে সেই পুরীর যে মন্দির, সেই মন্দির আদলের আদলের তৈরি ছবি, তারপর কোনো রকমের রথের চাকা সবই আছে। ব্ল্যাক আছে, গ্রিন আছে, ইয়েলো আছে। এই jagannath দেখুন কত সুন্দর, শাঁখের ওপর মধ্যে আছে কলিকা jagannath. এগুলো সব স্টোন ডাস্টের jagannath, মানে পাথর গুঁড়ো করে সেটাকে জমিয়ে বানানো হয়েছে। এছাড়া এখানে আরো অনেক মূর্তি আছে, যেমন এখানে নিম কাঠের নিম কাঠের ছোট ছোট মূর্তি jagannath দেখতে পারেন কত সুন্দর। আর এই ছবিটা দেখুন কত সুন্দর জিনিস একটা, এটা আমি এইবার নতুন স্টক দেখতে পাচ্ছি, কত সুন্দর জিনিস। এটা কিন্তু আমি আগের বছর এসে দেখিনি, এই বছর নতুন দেখছি। এছাড়া এখানে পটচিত্রের ওপর কাজ আছে সুন্দর, তালপাতার ওপর বানানো যে পটচিত্র, রঘুরাজপুরে যেগুলো হয় পটচিত্র কাজ, সেই পটচিত্রের কাজ এখানে আছে। এইগুলো দেখুন, এই jagannath দেখুন কত সুন্দর। এইগুলো একদম একদম লেটেস্ট আইটেম, আমি এগুলো এতবার এসেছি কোনোদিন দেখিনি। এই jagannath লেটেস্ট লাগছে আমার, মানে সব থেকে নতুন অত্যাধুনিক। এগুলো দেখিনি। আর এগুলো যে পটচিত্রের ওপর করা কাজ। এই দোকানটার কথা বলছিলাম, আমরা এই দোকান থেকে সব মালপত্র কিনি। আর এই দাদাও খুব ভালো, দেখতে পাচ্ছেন।
যাই হোক, আপনারা সবাই আসবেন এই দোকানে। আমি এই দোকানের নাম তার ফোন নম্বর দিয়ে দিলাম। যাই হোক, এখানে আপনারা আসবেন আর ভালো ভালো মাল খেয়ে নিয়ে যাবেন। এখানে অনেক ভালো ভালো মাল পাওয়া যায়, দাদার ব্যবহারও খুব ভালো এবং প্রচুর স্টক থাকে। তোমার নামটা বলো।
আমার নাম মনু মন্ডল, আমি বাঙালি ছেলে।
আচ্ছা আচ্ছা
আমার বাড়ি এখানে।
আচ্ছা,
আমাদের পূর্বপুরুষের কলকাতা, আমাদের বাংলাদেশ ছিল, সেখন ওইখানে ওই ঝগড়াঝাটি হয়েছিল, ওইখান থেকে চলে এসছে আমার সব, ওইখানেই থাকি।
মানে এখানেই থাকো।
হ্যাঁ, আমাদের আমাদের দোকান দেখি, আমার দোকান আমাদের অনেক মানে এখানে ভারত আশ্রম লাইব্রেরি ছিল না, সেখন থেকে দোকান করেছে আমাদের, মানে বাবারা করেছে।
আর তোমার দোকান কতদিন? হ্যাঁ লাইব্রেরি, হ্যাঁ লাইব্রেরি। আচ্ছা আচ্ছা। আর তোমার
আমরা এখন আমার এখন ছোট আছে, স্কুল পড়া।
তোমাদের তোমাদের দোকানের ঠিকানাটা একটু বলো যাতে লোকে আসতে পারে।
আমাদের এখানে ভারত আশ্রম লাইব্রেরি জিজ্ঞেস করলে তার উল্টো দিকে দোকানটা, হ্যাঁ উল্টো দিকে দোকানটা পূজা মেটাল সব বললে মানে সবাই চিনে যাবে।
হ্যাঁ, তার উল্টো দিকের দোকানটা, লাইব্রেরি বিল্ডিং এ ভারত সেবাশ্রম লাইব্রেরি উল্টো দিকের দোকানটা, সবাই চিনতে পারবে।
এইখানে সব পাবে, গোপালের থেকে গোপালের ড্রেস থেকে আরম্ভ করে তারপরে jagannath এর যত আইটেম আছে, আমাদের পিতল আছে, সিলভার আছে, যাই খুঁজবে সব পাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা ছ নম্বর আছে, ছ নম্বর নেবেন না পাঁচ নম্বর নেবেন? মাল দিয়ে আবার আজকে কিছু বেশি লাগানো হয় না, মানে কালকে মাল লাগানো হবে।
এখানে দেখছেন jagannath এর কত কাঠের রয়েছে, jagannath এর কাঠের আছে, নিম কাঠের আছে, সব রকমের মালই আপনি এখান থেকে পাবেন।
এগুলো সব নিম কাঠের,
এখানে উপরে যা দেখছেন সব নিম কাঠের, এগুলো সব নিম কাঠের, নিম কাঠের।
আর পুরো ফিনিশিং কাজ ভালো হবে,
আর ফিনিশিংও ভালো আছে, দেখছেন কেমন গ্লসি আছে। এই হোয়াইটটা দেখুন, ব্ল্যাকটা দেখুন,
পুরো মন্দিরের গঠনে বানানো।
পুরো মন্দিরের গঠনের বানানো একদম, দাদা যেটা বলছে সেরকম যেরকম থাকে।
এই এরকম মন্দিরে যেই রডটা বানায় না যে কারিগর, সেই কারিগর বানিয়েছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারিগর বানিয়েছে বলছে। দেখুন সত্যি কালারটা দেখুন কত সুন্দর, ফিনিশিং কত ভালো। হুম, এখানে ছোট বড় অনেক রকমের jagannath ই পাবে।
ছোট বড় সব পাবে।
যেমন এই jagannath দেখুন, এটা স্ট্যান্ডের মধ্যে করা।
এগুলো পুরো স্ট্যান্ডার্ড market এ ঘুরে যাবে, এরকম এরকম মাল সব জায়গায় পাবেন। জিনিস পাবে কিন্তু এরকম কোয়ালিটি মাল পাবে না কোথায়।
হ্যাঁ
পুরো স্ট্যান্ডে পুরো এইতে আছে,
সেটাই কাজে স্ট্যান্ডে করা জিনিস একদম পুরো কাঠের এবং একদম পুরোপুরি পুরো ফিনিশিং খুবই ভালো।
পিওর নিম কাঠেরই বি হবে।
তোমাদের দোকানে কোনো ফোন নম্বর যদি লোকে জানতে না পারে ফোন করে আনতে পারে?
হ্যাঁ ওই তো আমাদের দোকানে অ্যাড্রেস ফোন নম্বর সব আছে। আমার দোকানে একটা কার্ড নাও,
হ্যাঁ,
এই কার্ডটা দেখো, কার্ডটায় তিনটে নম্বর আছে আমাদের, পূজা মেটাল সব আছে।
আমি কার্ডটা আপনাদের সামনে দেখাচ্ছি, পজ করে দেখে নেবেন কাজগুলো।
হ্যাঁ আর আছে, আর কি আপনি নেকলেস নেবেন?
কার্ডের তিনটে নম্বরে, যে কোনো তিনটে নম্বর ইয়ে করে নেবেন। পূজার দোকানের নাম হচ্ছে পূজা মেটাল শপ, দেখালাম। এছাড়া এখানে গয়নাতে অনেক রকম শাঁখা পলা, আপনি শাঁখগুলো দেখতে পারেন। শাঁখগুলো দেখুন কত সুন্দর শাঁখ,
এগুলো আছে ওই যে এই ছোটগুলো, এই যে
এগুলো কি শাখা, পিওর শাখা? কোনগুলো?
এই যে এই ছোট
হাড়, ছোট হাড়ের কথা বলছি।
এটা এগুলো কি অরিজিনাল শাখা হবে, অরিজিনাল শঙ্খ, এক নম্বর। ওই পাকা কানা মম চুন ওইসব ভুলভাল জিনিস না। জিনিস নিবে, গ্যারেন্টি দিব, বিল দিব।
এখানে শাঁখ
প্রতি বছর এখানে ঘুরতে আসেন, যখন আসবে আবার আসবে ভালো হলে।
এখানে প্রচুর শাঁখের আছে। এখানে jagannath গুলো বলছে, jagannath গুলো সব দেখুন,
এর মালা আরো আছে, ভ্যারাইটিস দেখাচ্ছি আপনাকে, অনেক রকম আছে।
কত সুন্দর jagannath আছে দেখুন।
এই দেখেন কত সুন্দর সুন্দর মালা আছে,
এই jagannath দেখুন কত সুন্দর ফিনিশিং করা কাজ।
দেখেন সব আছে আপনার নেকলেসের মতন মালা, সব ভালো ভালো নতুন নতুন ডিজাইন।
দাদা এই সিঙ্গেল jagannath এর কি দাম আছে গো?
কোনটা দাদা?
এই সিঙ্গেল jagannath টা?
এইটা এটা ওই পনেরোশো টাকা মতন পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আর ছোট বি আছে এগুলো, এটা আছে পাঁচশো টাকা পড়বে।
এটা পাঁচশো ছশো পড়বে, ছোটগুলো আর বড়গুলো পনেরোশো।
আর এইটা নিলে ছশো টাকা পড়বে। এগুলো সব পাথরের কাজ হয়েছে তো, পাথরের উপরে।
এই মায়া এটা নিয়ে ছশো টাকা। হুম, এই সুন্দর কাজ করা আছে দেখুন।
আর এইসব কাঠের মাল বি নতুন নতুন সব ডিজাইন বাড়িয়েছে, সব আলাদা আলাদা নতুন নতুন কাঠের মাল ডিজাইন করিয়েছে।
ঠিক আছে, বলো না বলো না, তুমি বলো
আমার এখানে
কি কি পাওয়া যায় বলো তোমার দোকানে? তোমার দোকানে কি কি পাওয়া যায়?
আর পেতলে আছে, পেতলে আছে, সিলভারে আছে, সব আছে। এদিকে দেখো।
আমার পিতল জিনিস সব দেখে বিক্রি হয়ে যায়, হলো পিতলের অল ভ্যারাইটি পুজোর আইটেম বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ,
হলো আমি এই দোকানে কাজ করছি।
আচ্ছা, তোমার নামটা বলো আগে।
আমার নাম বৃন্দাবন মিশ্রা।
আচ্ছা আচ্ছা, তুমি কতদিন ধরে আছো এই দোকানে?
আমার দোকানে হলো আঠারো বছর হয়ে গেল কাজ করতে।
ওরে বাবা, অনেকদিন ধরে আছো তাহলে।
আমার পুরনো আছে, সবচেয়ে পুরনো লোক কাজ জানে।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে পিতল কাঁকড়া পুজোর অল্প ভ্যারাইটি পাওয়া যাবে।
এখানে পিতল কাঁসা সবই তো আছে দেখছি,
সব পিতল, কাঁসা, তাঁবা, অ্যালুমিনিয়াম, স্টিল সব পাওয়া যাবে।
সবই আছে। মানে এইগুলো দেখুন।
আমার নাম নামটা ফেমাস হচ্ছে। আমরা সব এক নম্বর জিনিস বিক্রি হয়। শঙ্কর, শাঁখা, চন্দন কাঠের চামর, পিতল কাপড় যা আছে সব এক নম্বর জিনিস বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এখানে দেখতে পাচ্ছি অনেক দিনের পুরোনো দোকান। আমরা ছোটবেলা থেকে এই দোকানটাকে দেখছি। আর দাদা তো অনেক দিনের পুরোনো লোক, আঠেরো বছর আঠেরো বছর আঠেরো আঠেরো বছর ধরে দাদা দোকানে রয়েছে।
আমার দোকান কার না নম্বর বি আছে, এই যে আমার দোকান কার নম্বরটা দেখে নাও। দোকান
এখানে বড় বড় থালা বারকো সবই পাবেন।
এই যে আমার দোকান কার নম্বর আছে, যে মোবাইল ফোবাইল নম্বর সব আছে, ওটা মেটালের উপরে বোর্ড আছে,
দাদা দোকানে কার্ড নম্বর দেখাচ্ছে। হ্যাঁ, তিনটে, আর উপরে তো বোর্ড আছে দাদা যেমন বলছে। এখানে পিতল কাঁসা সব জিনিসপত্র বসছে। ওদিকে অ্যালুমিনিয়ামের জিনিসও আছে।
হ্যাঁ অ্যালুমিনিয়াম আছে, স্টিল আছে, কাঁসা আছে।
এখানে কত কিছু এখানে মাল রয়েছে। এখানে ঘটি আছে, খঞ্জনি আছে, ছোট ছোট পিতলের ঘটি আছে, সব কিছুই আছে। এটা বিশ্বস্ত দোকান। আর ছোটবেলা থেকে দেখি, ছোটবেলা থেকে আসি, এখানে আসি আমরা।
না দেখে নিয়ে যাবে।
এখানে দেখছেন লক্ষ্মী মানে কালী ঠাকুরের মূর্তি আছে পিতলের। এগুলো পিতলের তো?
হ্যাঁ, সেখানে হলো অনেক ভ্যারাইটি আছে, দেখে নাও। এখানে jagannath এর সোনার বেশ একটা আছে, দেখে নাও।
আছে।
একটু বলে দাও।
ঠাকুর jagannath মূর্তি হবে মেটালের উপরে, পিতলের উপর সব ভ্যারাইটি হবে। jagannath পিতলের সব ঠাকুর ভ্যারাইটি পাওয়া যাবে আমার কাছে। অনেক পুরন দোকান, আগে সাতচল্লিশ আটচল্লিশ বছর এগুলো দোকানটা, সবচেয়ে puri টাউনের ভিতরে পুরন পুরন দোকান।
এখানে ছোট ছোট গোপাল আছে দেখা যাচ্ছে।
গোপাল ছোট আছে, মিডিয়াম আছে, বড় আছে, যেরকম সে হট ভ্যারাইটি পাওয়া যাবে এখানে।
এখানে মহাপ্রভু রয়েছে নাকি? নীলাচলের যে মহাপ্রভু, এই জন্য মহাপ্রভু রয়েছে তো।
হ্যাঁ, সব সব আছে। চৈতন্য মহাপ্রভু আছে, লক্ষ্মী ঠাকুর আছে, গণেশ আছে, পিতলের সব jagannath আছে, সব পিতলে,
আর এগুলো কি পিতলের গোপাল নাকি মাটির? এগুলো পিতলের jagannath বলরাম সুভদ্রা। বাহ, এগুলো সবাই পিতলের তো নাকি?
সব সব পিতলে আছে। এখানে পিতল ভ্যারাইটি আছে সব।
পিতলের jagannath বলরাম সুভদ্রা।
এই
ছোট ছোট ঘট কলসি, এখানে ছোট ছোট ঘট কলসি সবই আছে। এখানে এটা কি সূর্যদেব নাকি?
এইটা সূর্যদেব আছে, এটা প্রদীপই আছে, এটা এটা প্রদীপ আসবে, এটা সূর্য আসবে,
এটা সূর্যদেব। বাহ, সূর্যদেব আছে, প্রদীপ আছে। এখানে আছে দুর্গা ঠাকুরের মুখ মনে হচ্ছে।
হ্যাঁ দুর্গা ঠাকুর আছে, বুদ্ধ আছে, সব কিছু আছে ভ্যারাইটি।
গৌতম বুদ্ধ আছে, অনেক কিছু আছে। এভাবে বজরংবলীও দেখতে পাচ্ছি একটা, দুর্গা ঠাকুর, অনেক কিছু আছে এখানে, পঞ্চমী বজরংবলী সব কিছু আছে।
দাদা ও টিভি নিউজ দিয়ে দাও, ও টিভি নিউজ দিয়ে দিয়ে দাও, নাম্বার ওয়ান সেলসম্যান আছে।
হুম, আর একজন বলছি নাকি নম্বর ওয়ান সেলসম্যান দাদা, এই এই দাদার কথা বলছে। এখানে তো অনেক কিছু আছে দেখছি, এটা বড় গোপালও আছে দেখুন।
কোথায় গেল গো?
ঠাকুর আছে, পিতলের দুর্গা ঠাকুর, গণেশ আছে।
হ্যাঁ এ দাদা কোথায় গেল গো?
আর এই দেখুন পিতলের jagannath বলরাম।
আমাকে লগেইছিল করে কোয়া গেল,
কাঁসা পিতল দিয়ে সব দোকান।
খাইকে আইছিল সাঙ্গে সাঙ্গে।
রঙগুলো দেখে হয়তো বুঝতে পারছেন। সবচেয়ে বড় কথা অনেক পুরোনো দিনের দোকান।
সবচেয়ে পুরন দোকান দাদা, ছেচল্লিশ আটচল্লিশ বছর হয়ে গেল দোকান।
এই পঞ্চাশ বছর ধরে চলছে দোকানে দাদা বলছে। এছাড়া কিছু এছাড়া তো এমনি এগুলো অ্যালুমিনিয়াম হাঁড়ি যেগুলো আমরা সবসময় ঘরে ব্যবহার করি, পুরীতে আসলেই নিয়ে যাই, সেই জিনিসগুলো রয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যালুমিনিয়ামের যে হাঁড়ি কড়াই কলসি যেগুলো থাকে সেগুলো সবই রয়েছে। এই দোকানে অনেক প্রচুর স্টক আছে দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু কোনো পেড প্রমোশন নয়, মানে আমি এটা করে কোনো দোকান থেকে কোনো টাকা পাচ্ছি না। আমরা এই দোকানে আসি, এই দোকান থেকে মাল কিনি, ভালো লাগে তাই এই দোকানে এসেছি এবং এই দোকানে ভিডিও করছি। দাদা বললেন ভিডিও করতে একটু প্রচার করা হয়, সেই জন্যই আমি করলাম। এটা কিন্তু কোনো পেড প্রমোশন নয়, এই জন্য কোনো টাকা পাচ্ছি না। আমার ভালো লাগছে তাই আমি করছি, জিনিসগুলো দেখে পছন্দ হলো তাই করলাম। আর দোকানের নাম তো ঠিকানা বলে দিলাম, ফোন নম্বরও বলা আছে। আপনারা পুরীতে আসলে এই দোকানে আসুন আর নিজের পছন্দের মতো জিনিসপত্র কিনে নিয়ে যান।
দাদা কোন টিভিতে আসবে?
আজকের জন্য ভিডিও এইটুকুই, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ব্লগে। তো that's all for today. যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করে সাথে থাকুন আর পাশে থাকুন।